হাসমত, একটা ব্যক্তিগত প্রশ্ন করে, বিয়ে করছো কবে?
জি স্যার। দুই হাজার নয় সালে স্যার।
দু হাজার নয় সালে বিয়ে করছো।
জি।
তুমি বিয়ে করছো নাকি পরিবার থেকে বিয়ে করাইছে? কোনটা?
পরিবার থেকে বিয়ে করেছে, নিজের পছন্দ না।
নিজের পছন্দ না? খাতিরের বিয়ে না?
না স্যার, খাতিরে বিয়ে না, পারিবারিক বিয়ে।
না, পারিবারিক বিয়া। বিয়ের আগে দেখো নাই?
বিয়ের আগে আমি আব্বা যা দেখছে ওরা দেখছে, আমি আসলে ওরকম একটা ইয়ে করিনি, বলছে তোমাদের ভালো হলে আমারও ভালো, সমস্যা নেই।
বিয়ের আগে তার সাথে আর কোনো যোগাযোগ হয় নাই?
না, তার সাথে এমনিতে পরিচিত ছিল আর কি, নানার বাড়ি ওই জায়গায়, তাদের আমার পাশাপাশি নানার বাড়ির পাশাপাশি বাড়ি ছিল, দেখছি আমি আগে দেখা হয়েছে।
মানে দেখছিলে আগেই? দেখা হয়েছে আগে, আগে বিয়ের উদ্দেশ্যে দেখা নেই, বিয়ের উদ্দেশ্যে দেখা নেই।
বিয়ের উদ্দেশ্যে না, বিয়ের উদ্দেশ্যে আমি দেখবারও যাই নাই, মানে এমনিতে নানার বাড়ি যাইতাম যাইতাম, রাস্তার ধারে ওদের বাড়ি ছিল, মাঝে সাঝে দেয়া হয়তো কথা কথা বলতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
এবং কি ওই আমার বড় ভাই যে লালচান ভাই, ওনার হলো নাতি, বোনের ছেলের ঘরে মেয়ে তো, ওরাই মাঝে মাঝে আসতো দেখতাম।
হুম, আচ্ছা তাহলে বিয়ে যে করলাম, বিয়ের আগের জীবনই ভালো আছে নাকি বিয়ের পরের জীবনটা ভালো হলো?
বিয়ের আগের জীবন কত ভালো ছিল, ওই সময় ভালো ছিল,
বিয়ের আগের জীবন ভালো ছিল, বিয়ের পরে জীবন খারাপ হলো কেমন?
খারাপ হয় নাই স্যার, কিন্তু ওই সময় ঝামেলা ছিল না, একা ছিলাম।
কি ঝামেলা হয়েছে এখন বিয়ের পরে? কি ঝামেলা হলো?
বিয়ার পরে স্যার এই যে ছেলে মেয়ে সংসার, বউ বউ ঝামেলা না, তাদের আবদার মিটার লাগে, এই আবদার অমুক আবদার তমুক আবদার, ছেলের আবদার মেয়ের আবদার, বিভিন্ন আবদার নিয়ে মানে ব্যস্ত থাকি আর কি।
বউ বউ ঝামেলা, বউ ঝামেলা, বউর আবদার।
আর ওই সময় ব্যস্ত নিজের নিয়ে থাকছি।
তাহলে বিয়ের আগে জীবন ভালো ছিল?
বিয়ার আগেই তো স্যার অনেক ভালো ছিলাম,
আচ্ছা আচ্ছা, ভালো। তাহলে বিয়ের পরে কি কিসের জন্য ব্যস্ত হলো বিয়ের পরে?
এই যে সংসার নিয়ে ব্যস্ত স্যার, দায়িত্ব বেড়ে গেছে।
মানে দায়িত্বটা বেড়ে গেছে অনেক। এখন কি স্বাধীনভাবে বিয়ের আগে স্বাধীনভাবে চলাফেরা করছো, এখন কি সে স্বাধীনভাবে চলাফেরা করা যায় না?
না, স্বাধীনভাবে চলাফেরা করি, কিন্তু ওই যে করলেও তাদের জন্য মাথায় টেনশন থাকে, চিন্তা থাকে, চিন্তা থাকে।
মানে এক জায়গায় আগে তো শুনছি কোনো জায়গায় গ্রামে গান হয়েছে, বাউল গান, এই গান হয়েছে, তখন তো গেছো গান শুনবে গেছো গা।
গান বাজনা হলে চলে গেছি, আমার স্যার ওই আগের মতো আগের মতো নাই, না এখন তার যাওয়া সম্ভব না।
এখন তো যেতে পারো না, এখন তো যাওয়া যায় না। তাহলে আগে যে আগে তুমি যে গান বাজনা শুনছো বাবা মা চিন্তা করছো না?
বাবা বলেই তো জানি স্যার, বলে গেলে যাবার দিত,
বাবা মা না বলে গেছো গা, তাহলে তো এখন তো আর এখন তো যাওয়ার হবো না।
এখন তো আর যাওয়া সম্ভব না।
তাহলে কি বউর চাই, তাহলে বাবা মার চাই, বউয়ের শাসন বেশি হলো?
শাসন বেশি না, মানে ওনাদের ছেলে মেয়ে ওনাদের খালি ঘরে রেখে গেলে সমস্যা না, মানে যাওয়াটাও নিজের কাছে মানে আগের মতো আর ই লাগে না, ভালো লাগে না।
আচ্ছা, তা আগে আগে বাবা মা বাবা মাকে না বলে যা ফাঁকি দেওয়া গেছে, কিন্তু বউকে ফাঁকি দেওয়া যেতেছে না,
ফাঁকি দেওয়া যাইতাম, ফাঁকি দেওয়া যাইতাম, এখন তো আর ফাঁকি দিয়ে যাওয়া যায় না বা যায় না, ফাঁকি দেওয়া যাওয়া সম্ভব না, যায় না আর কি, সম্ভব হয় না।
সম্ভব হয় না। আচ্ছা ঠিক আছে, তাহলে কি এই ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে স্যার।
ছেলে মেয়ে নিয়ে কি পরিকল্পনা কি ভবিষ্যৎ?
পরিকল্পনা আছে স্যার, আসলে তাদের মেধার উপরে ভিত্তি করে তাদের পজিশনে যাবে তারা, তারপর পরিকল্পনা আছে ভালো কিছু করানোর জন্য ছেলেটা আর কি।
ও তাই। এখন ছাত্র অবস্থা তো তুমি অনেক গান গাইছো,
জি স্যার, ছাত্র জীবনে গান টান গাইছি
তাই গান কি ভুলে গেছো না গান মনে আছে তো একটা?
আছে স্যার, মোটামুটি গান চর্চা করি একবার স্যার।
তে একটা গান শুনি।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা তারে পুষি কত ভালোবাসায়, তারে চোখেই চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। তারে চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলাই। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালাই, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলাই। পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি, উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।
ধন্যবাদ।